হ্যালো বন্ধুরা, welcome to Pooja SK TV, আর আমি হলাম পূজা। বন্ধুরা, এই গরমে সবথেকে বড় সমস্যা হলো আমাদের সবার ফেসে র্যাশ চলে আসছে। প্রচণ্ড গরমের ফলে সূর্যের তেজ থেকে স্কিনে হিট র্যাশ হয়ে যাচ্ছে, কিংবা ধরো তুমি নতুন কিছু প্রোডাক্ট ট্রাই করতে যাচ্ছ, স্কিনের মধ্যে রিয়্যাক্ট করছে, গুড়ি গুড়ি দানা দানা র্যাশে মুখ ভরে যাচ্ছে, মুখ জ্বালা জ্বালা করছে, অথবা আর যাই না হোক কপাল এবং গালে আমাদের গুড়ি গুড়ি দানা দানা পিম্পলসে কিন্তু ভরে যাচ্ছে। অনেকের ক্ষেত্রে তো সারা বছরই এই সমস্যা থাকে, অনেকের ক্ষেত্রে মরশুম পরিবর্তন হওয়ার সময় এই সমস্যা হয়, অথবা নতুন প্রোডাক্ট ট্রাই করলে পরে এই সমস্যা হয়। সো চিন্তার আর কোনো কারণ নেই, কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো একটি সিম্পল হোম রেমেডি, সিম্পল একটা প্রোডাক্ট ব্যবহার করে, যেটার ব্যবহার তোমার ত্বক থেকে যাবতীয় র্যাশ, পিম্পলস, দানা দানা পিম্পলস এগুলোকে কিন্তু সরিয়ে দেবে। জাস্ট 3 দিনের মধ্যে তুমি কিন্তু রেজাল্ট দেখতে পারবে। তুমি ভাবছো কিসের কথা বলছি? সিম্পল একটি উপাদান যেটা এই মরশুমে আমাদের সবার ঘরেই রয়েছে। ইয়েস, তোমরা ঠিক দেখতে পারছো, আমি তরমুজের কথা বলছি। এবার তরমুজ নিয়ে এরকম স্লাইস করে নিতে পারো, তারপর এটাকে জেন্টলি তুমি তোমার ফুল ফেসে রাব করে নেবে, তারপর এটা শুকিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করবে। এরপর নর্মাল জল দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে। এভাবে দিনে দুবার করে তুমি ফলো করো, 3 দিন পর পর তোমার র্যাশ চলে যাবে, দানা দানা পিম্পলস কমতে শুরু করবে এবং রেগুলার ব্যবহারে ত্বকের মধ্যে একটা আলাদা উজ্জ্বলতা চলে আসবে, ত্বকের গ্লো কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আমি তোমাদেরকে এখানে এটা অ্যাপ্লাই করে দেখাবো। সো বন্ধুরা, এইভাবে তরমুজটাকে স্লাইস করে নিয়ে এটাকে সিম্পলি এইভাবে তোমার ফুল ফেসের মধ্যে রাব করে নেবে। সো এইভাবে তরমুজটাকে নিয়ে তুমি তোমার পুরো মুখের মধ্যে 2 থেকে 3 মিনিট রাব করে নেবে, তারপর শুকিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করবে। এরপর তুমি নর্মাল জল দিয়ে ক্লিন করে নেবে। যেমন কি আগেও বলেছি, এই প্রসেসটা তুমি দিনে 1 থেকে 2 বার, সপ্তাহে রোজ করো। 3 দিনের মধ্যে তোমার ফেসের যাবতীয় র্যাশ, দানা দানা পিম্পলস কিন্তু চলে যেতে শুরু করবে এবং রেগুলার ব্যবহারে তোমার ত্বকের মধ্যে একটা এমন গ্লো চলে আসবে লাইক মি, যে সবাই কিন্তু সেটা নজর করবে। তুমি মেকআপ করার সময় তোমার ফাউন্ডেশন অ্যাপ্লাই করার প্রয়োজন পড়বে না। সো বন্ধুরা, এই ছিল সিম্পল একটি উপায় তোমার ফেসের র্যাশ এবং দানা দানা পিম্পলস দূর করার জন্য। আশা করি এই ভিডিওটি দারুণ হেল্পফুল হয়েছে, তাই না? তাহলে যাদের মুখে র্যাশ এবং পিম্পলসের প্রবলেম দেখা দিচ্ছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও, আর তুমি ভিডিওটিকে অবশ্যই লাইক করে যেও। আর ফিউচার সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো কিনা চেক করে নাও, আর বেল আইকনটি প্রেস করেছো তো? তাহলে ফিউচার সব ভিডিওর আপডেট সবার প্রথমে তুমিই পাবে। Thanks for watching. See you in my next video.